পরীক্ষায় নব্বই শতাংশ নম্বর পাওয়ার বাধা কি কি, যেগুলো আমাদেরকে পরীক্ষায় নব্বই শতাংশর বেশি নম্বর তুলতে দেয় না, আমাদেরকে আটকে দেয়, সেগুলো নিয়ে আজকে আমাদের এই ভিডিওতে জানবো। তো চলুন শুরু করা যাক এবং জানা যাক কিভাবে আমরা আমাদের এই বাধাগুলোকে টপকে পরীক্ষায় নাইনটি পার্সেন্টের বেশি নম্বর তুলতে পারি এবং ভালো রেজাল্ট করতে পারি, পরিবারের মুখ উজ্জ্বল করতে পারি। তো একজন স্টুডেন্ট হিসাবে আপনি যদি এই ভিডিও দেখছেন, আমি বলবো এই ভিডিওতে সম্পূর্ণটা দেখুন এবং এখানে কিছু স্ট্র্যাটেজি শেয়ার করা হবে, যে স্ট্র্যাটেজিগুলো আমাদের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট নম্বর পেতে হেল্প করবে। একজন বাবা মা হলে আপনি আপনার সন্তানকে এই ভিডিওটা দেখান এবং তাদেরকে তাদের যে যে সলিউশনগুলো দেওয়া হবে সেগুলোকে অ্যাপ্লাই করতে দিন এবং তাদের মার্কস ট্রিমেন্ডাসলি হেল্প হবে এই পদ্ধতির মাধ্যমে, যেটা আমাকে হেল্প করেছে সেটা এখানে শেয়ার করছি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের জানতে হবে প্রবলেমটা কি কি আছে। আমি এখানে ছটা প্রবলেম নিয়ে কথা বলবো। প্রথম কথা যেটা, প্রথম প্রবলেম যেটা, সেটা হলো ডিস্ট্রাকশন। আমাদের কাছে বিভিন্নভাবে ডিস্ট্রাকশন আসে আমাদের কাছে। এক নম্বর মোবাইল। আমাদের বাবা মায়েরা সব থেকে বেশি কমপ্লেন যেটা করে, আমার কাছে করে প্রচুর বাবা মায়েরা, যে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছে, একটুও পড়ে না, পড়তে বললেই রেগে যায়। সো মোবাইল হলো একটা বিশাল বড় ডিস্ট্রাকশনের জায়গা। এবার স্টুডেন্টদের কাছে সোশ্যাল মিডিয়া, মোবাইল বন্ধ করার পরেও মনে হচ্ছে যে আমি একবার দেখি আর একবার দেখি। এনভায়রনমেন্ট, আমাদের বাড়ির এনভায়রনমেন্ট এরকম করা আছে যে আমরা অটোমেটিক্যালি ডিস্ট্রাক্টেড হই। একজন স্টুডেন্ট যখন পড়তে বসছে, বাড়িতে টিভি চলছে, সিরিয়াল চলছে, খেলা চলছে, খবর চলছে খুব জোরে, বাড়ির পাশের পরিবেশে প্রচণ্ড পরিমাণে জোরে মাইক চলছে, তাহলে স্বাভাবিক আমাদের ডিস্ট্রাকশন হবে। গেম, মোবাইল গেম, একজন বই পড়ছে, পাশে আরেকজন গেম খেলছে, তাহলে কি আমাদের ডিস্ট্রাকশন হবে না? ইয়েস, হবে অবশ্যই। কি মনে হয় আপনাদের? ইয়েস। যদি ইয়েস হয় কমেন্ট করুন ইয়েস। মুভি, বাড়িতে সবাই মিলে বসে মুভি দেখছে, আর আমরা বাকিরা এক্সপেক্ট করছে একজন স্টুডেন্টের কাছ থেকে সে যেন মুভি না দেখে, সে যেন তার পড়াতে মন দেয়, সে যেন তার পড়ার সময় পড়াশোনা করে। এটা আমাদের ডিস্ট্রাকশনের একটা বিশাল বড় কারণ, আমরা যদি বুঝতে পারি বাবা মা হিসাবে। নাম্বার টু, অপর্যাপ্ত ঘুম। যেটা আমরা বলি না বা যেটা আমরা বুঝতে পারি না, সেটা হলো আমাদের শরীর কোয়ালিটি স্লিপ না হলে আমাদের সবসময় ঘুম পাবে, এক নম্বর। দু নম্বর, আমরা যদি একটা নির্দিষ্ট টাইমের কম ঘুমাই তাহলে আমাদের হাই উঠবে, ঘুম পাবে, বারবার লেথার্জি লাগবে, অলসতা ভাব আসবে। এগুলো বেশিরভাগটার কারণই হচ্ছে কিন্তু অপর্যাপ্ত ঘুম। তাই জন্য ডাক্তাররা সবসময় পরামর্শ দেন, সবাইকে দেন সাত থেকে আট ঘন্টার ঘুমাতে। কিন্তু যদি তাতে কম হয় তখন আমাদের কিন্তু পরীক্ষায় নম্বর কম আসবে। সিম্পল। কারণ কি? কারণ আমরা সারাদিন এনার্জেটিক থাকবো না, আমাদের ফোকাস কমবে, ব্রেনের পাওয়ার কমবে, আমরা মন দিতে পারবো না কন্টিনিউয়াসলি। নাম্বার থ্রি, lack of clear goal. আমাদের কাছে যদি সঠিক গোল না থাকে, আমাদের কাছে সঠিক এবং স্মার্ট গোল যদি আমরা সেট না করি, আমার কি লক্ষ্য আমি জানি না, আমি প্রতিদিন ঘুম থেকে উঠছি কিন্তু আমি কি জন্য উঠছি, আমি কি করতে চাই ঘুম থেকে উঠে সেটা আমি জানি না, আমার কাছে ক্লিয়ার নেই সেটা, তাহলে তাহলে কি হবে? তাহলে আমাদের পরীক্ষায় নম্বর আসবে কোথা থেকে? Number four, no routine. আমাদের কাছে কোনো রুটিন নেই যে আমার পরীক্ষায় নম্বর পাবো আমি নাইনটি পার্সেন্ট, তার জন্য আমার কাছে কোনো রুটিন নেই। Number five, no discipline. আমাদের যদি কোনো ডিসিপ্লিন না থাকে, আমরা যদি একবার সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা যদি পড়াশোনা না করে আমরা বিভিন্ন সিনেমা দেখতে বসে গেলাম, খেলা করতে বসে গেলাম, গেম খেলতে বসে গেলাম, মোবাইল ঘাঁটতে শুরু করে দিলাম, তাহলে ডিসিপ্লিন যার কাছে নেই সে তো ব্যর্থ হবেই। Number six, no healthy foods. ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আমরা যেটা বুঝতে পারি না, এগুলো সব আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে এফেক্ট করে, এটা আমাদের এটা আমাদের লাইফকে এফেক্ট করে, সেটার রেজাল্ট আমাদের পরীক্ষাতে আসে। তো আমাদের কাছে সঠিক খাবার খাওয়া দরকার আছে, কি কি খাবো না খাবো সেগুলো আমি এখানে বলে দেবো একটু পরেই। ওকে, তো এই অবধি যাদের ক্লিয়ার হয়েছে type clear in the chat box. এবং আমি সবাইকে বলবো অবশ্যই বাবা মা হিসাবে এবং স্টুডেন্ট হিসাবে যদি আপনারা দেখেন এবং টিচার আপনারা যদি থাকেন, এগুলো আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এই তথ্যগুলো যেগুলো এখানে আমি শেয়ার করছি, কারণ এগুলো খুব ভ্যালুয়েবল ইনফরমেশান যেগুলো আমি আমার পেইড কোর্সেসে আমি আমার পেইড স্টুডেন্টদেরকে শেখাই, আমি আমার স্টুডেন্টদেরকে সেখান থেকে শিখিয়ে এগুলো ছ মাসের মধ্যে নাইনটি পার্সেন্টের বেশি নম্বর তারা তুলতে পেরেছে। তো সেই স্ট্র্যাটেজি কিন্তু আমি এখানে আপনাদের কাছে দিচ্ছি। তো কোন সিস্টেম আপনাদেরকে হেল্প করবে আপনাদের স্টুডেন্টদেরকে পরীক্ষায় নব্বই শতাংশ নম্বর তুলতে? নাম্বার ওয়ান, তার প্রথম স্টেপ হলো বডিকে জানা বা বডিকে রিসেট করা। সো বডিকে রিসেট করতে গেলে আমাদের তিনটে পয়েন্ট নিয়ে কাজ করতে হবে। Number one, create a healthy sleep routine. সবার আগে ঘুমের সঠিক সময় নির্ধারণ করুন, রুটিন সেট করুন। নাম্বার ওয়ান, সাত থেকে আট ঘন্টার ঘুম দরকার প্রত্যেকটা স্টুডেন্ট, বাবা মা, আপনাদের প্রত্যেকের জন্য। রাত্রি এগারোটার আগে শোয়ার চেষ্টা করুন, ঘুমানোর চেষ্টা করুন। No screen time two hour before sleep. ঘুমানোর দু ঘন্টা আগে থেকে সম্পূর্ণভাবে স্ক্রিন টাইম বন্ধ করে দিন, নাহলে কিন্তু ঘুম আসতে দেরি হবে। অর্থাৎ যদি আপনি এগারোটায় ঘুমাতে যান তাহলে নটার মধ্যে আপনাদের পুরো স্ক্রিন টাইম বন্ধ, মোবাইল নয়, টিভি নয়, কিচ্ছু না। বই পড়ুন, নিজেরা লেখালেখি করুন, কাজ করুন, অন্যান্য অনেক কাজ আছে, আপনারা লেখালেখি করুন, সব অনেক কাজ আছে আপনাদের কাছে। আপনাদের কোয়ালিটি টাইম, আপনাদের নিজেদের পছন্দের কাজ করুন, সেটা আপনাদের জন্য হেল্প করবে। স্টুডেন্টদের বলবো ঘুমানোর আগে দু ঘন্টা কোনো রকম স্ক্রিন নয়। যদি পড়ার থাকে তাহলে সেখানে তো আমাদেরকে দেখতেই হবে, কোনো ক্লাস থাকলে সেগুলো তো করতে হবে, তো চেষ্টা করতে হবে নটার মধ্যে স্ক্রিন টাইম বন্ধ করে দেওয়া। নাম্বার টু, এক্সারসাইজ রেগুলারলি, প্রতিদিন এক্সারসাইজ করা, brain exercise, eye exercise, upper body, lower body, এই এক্সারসাইজগুলো আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্টুডেন্টের লাইফে। কারণ আমরা বেশিরভাগ সময় বসে ক্লাস করছি, আমাদের আপার বডি, লোয়ার বডি এগুলো কিন্তু কাজ হচ্ছে না খুব বেশি, আমাদের ব্রেন কাজ হচ্ছে না খুব বেশি। ব্রেন দেখাচ্ছি যে প্রচুর কাজ করছি, পড়াশোনা নিচ্ছি, কনজিউম করছি, কিন্তু ওটাকে যদি আমরা প্রতিদিন ট্রেন না করি, কীভাবে এক্সারসাইজ না করি, তাহলে ওটা আমাদের ফাংশন করা কমিয়ে দেবে, অটোমেটিক্যালি আমাদের ফোকাস কমে যাবে, অটোমেটিক্যালি আমাদের কনসেন্ট্রেশন কমে যাবে, আর যেটা আমাদের রিফ্লেক্ট করবে আমাদের রেজাল্টে। তো তার জন্য ব্রেন এক্সারসাইজ করা দরকার। I exercise, আমরা ডেইলি কতক্ষণ কম্পিউটারের সামনে বসে আছি, বইয়ের সামনে কনসেন্ট্রেট করছি, জোর দিয়ে, প্রেশার কোথায় পড়ছে চোখের ওপর, তাহলে তার জন্য এক্সারসাইজ আছে, সেগুলো করা দরকার আছে। সেগুলো আমাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হবে যদি আমরা এটাকে করি। তো আমরা একটা ড্রাইভ নিয়েছি, কয়েকদিন পরে সেটা রিলিজ করব। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন। আমরা সপ্তাহে আধ ঘন্টা করে সেশন রাখবো প্রত্যেক দিন স্টুডেন্টদের জন্য, তারা যেন তাদের হ্যাবিটটাকে চেঞ্জ করতে পারে, তারা এক্সারসাইজ করতে পারে, সেখানে কিছু মেমোরি টেকনিক সেখানে হবে যাতে তাদের ব্রেনকে ফোকাস বাড়ানোর জন্য কাজে লাগানো যায় সেই এক্সারসাইজগুলো। আমরা সেই ট্রেনিংটা করব। সেভেন ডেজ থাকবে, সপ্তাহে সাত দিন সেই প্রোগ্রাম থাকবে। কোনো একটা সময় আমরা সময় নির্ধারণ করে সেটাকে করবো। Okay, number three, eat healthy foods. কী ধরনের খাবার খাবো আমরা? Fruit, no chips, no cold drinks, nothing এগুলো, কারণ এগুলো আমাদের ফোকাস কমিয়ে দেয়, এগুলো আমাদের ব্রেন সেলগুলোকে ডেড করে দেয়, এগুলো বিজ্ঞানীরা প্রমাণ করেছে। আমি এখানে বিজ্ঞানের কোথা থেকে কি প্রমাণ এসেছে, তার রিসার্চ কী আছে, আমি এখানে শো করছি না, বাট সেগুলো হয়েছে। আমরা নিজেরা বুদ্ধি যদি লাগাতে পারি তাহলে অবশ্যই আমরা সেগুলোকে নিজেরা খুঁজে বের করতে পারবো। কোল্ড ড্রিঙ্কস খাওয়া আমাদের জন্য, বডির জন্য ভালো না। কোন খাবার আমাদের ব্রেনকে ডেভেলপ করে, কোন খাবার আমাদের ব্রেনকে ডিস্টার্ব করে, আমাদের বডিকে ডিস্টার্ব করে, আমরা নিজেরা সার্চ করে দেখতে পারি। ভেজিটেবলস, সবুজ শাকসবজি আমাদের শরীরের জন্য, আমাদের ব্রেনের জন্য ভীষণ হেল্পফুল, তো সেগুলোকে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, কিশমিশ, আখরোট, আরও অনেক কিছু আছে, আমরা নিজেরা চয়েস করে নিজেদের পছন্দ মতো খেতে পারি। তো অনেক বাবা মা আমাকে বলেন যে তাদের সন্তানেরা খেতে ভালোবাসে না, ফ্রুট ফল খেতেই চায় না, তাদেরকে খাওয়াতে হবে, কিন্তু মাছ মাংস দিলে তারা সবার আগে খেতে যায়, বিরিয়ানি। এগুলো আমাদের শরীরের জন্য কিন্তু হেল্পফুল নয়, কারণ অত্যধিক প্রসেস ফুড আমাদের শরীরের জন্য, আমাদের মনের জন্য ভালো নয়। হয়তো আমরা এখন ইয়াং আছি বলে আমাদের শরীর মেনে নিচ্ছে, কিন্তু এটা যদি আমাদের চলতে থাকে কন্টিনিউয়াস, তাহলে শরীর কিন্তু আমাদের রিফ্লেক্ট করবে, শরীরে কিন্তু সেটা দেখা দেবে, শরীর খারাপ করবে মাঝে মধ্যেই, যেটা আমার ফোকাস কমাবে, আমার কনসেন্ট্রেশন কমাবে, আমার পরীক্ষার রেজাল্ট খারাপ করাবে।
সো তার জন্য আমাদের এই বডিকে অ্যাক্টিভেট করার জন্য সবার আগে হেলদি স্লিপ রুটিন, একটা রেগুলারলি এক্সারসাইজ করা এবং হেলদি ফুড প্রত্যেক দিন খাওয়া, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। Number two, mind, set your goal. সবার আগে আমাদের মাইন্ডকে এবারে তারপরে সেট করতে হবে। কীরকমভাবে আমাদের গোল সেট করতে হবে। গোল সেটিং টেকনিক কি? স্মার্ট গোল সেটিং টেকনিক, আমাদের কনসাস মাইন্ডকে বোঝানোর জন্য। আমরা পরীক্ষায় কত পার্সেন্ট নম্বর পেতে চাই, আমি সারা জীবনে কখন কি পেতে চাই, অর্থাৎ কোন এজে আমি কি অ্যাচিভ করতে চাই, সেগুলো লিখতে হবে, সেগুলো আমাদেরকে লিখতে হবে, সেগুলো আমাদেরকে সেট করতে হবে। আমি কোন গোলটা অ্যাচিভ করতে চাই, কোন গাড়ি পেতে চাই, বাড়ি কেমন হবে, আমার লাইফ কেরিয়ার কেমন হবে, আমি কীরকমভাবে পরিবারের সবার সাথে মিশবো, পরিবারের মাকে বাবাকে কি গিফট দেব, আমি নিজেকে কি গিফট দিতে চাই, আমরা কোথায় কোথায় ঘুরতে যেতে চাই, প্রত্যেকটা জিনিসকে নিয়ে একটা সেট করতে হবে নিজের গোলটা। পরীক্ষায় কত নম্বর পেতে চাই, কোন সাবজেক্টে কত নম্বর পেতে চাই, সমস্ত কিছু নিয়ে, যেটা আমার পছন্দ, যেটা আমার কাজ, সেটা নিয়ে আমি কিভাবে করব, সমস্ত কিছু নিয়ে আমি যেন গোল সেট করতে পারি। Number two, affirmation with water. এবারে গোল তো সেট করলাম, সেটাকে যদি আমরা অ্যাফার্মেশন টেকনিক ইউজ করি, অর্থাৎ ল অফ অ্যাট্রাকশন বলে একটা টেকনিক হয়, সেই law of attraction technique use করে যদি আমি আমার ওয়াটার, প্রত্যেক দিন আমরা জল খাই না এরকমভাবে, এবার এই জলটা খাওয়ার আগে আমি যদি জলকে বলতে পারি thank you জল, thank you water, thank you so much, তাহলে কারণ কি ডক্টর মাসারু ইমোতো বলে আমি এর রিসেন্ট ভিডিওতেই একটা শো করেছি যে জল আমাদেরকে কীভাবে হেল্প করতে পারে পরীক্ষায় ভালো নম্বর তুলতে, পরীক্ষায় নাইনটি পার্সেন্ট মার্ক তুলতে, জলকে অ্যাফার্মেশন দিতে হবে। সেই সেই ভিডিওটা আমরা দেখতে পারি আই বাটনে ক্লিক করে ওপরের, এবং এই ভিডিওটাতে আমরা জলের সত্যিকারের গুরুত্ব কী সেটা আমরা কিন্তু ওখানে শো করেছি, শেয়ার করেছি। Thank you জল, thank you for giving me ninety percent marks. আমি যখন জলকে এটা বলে খাচ্ছি, এটা আমার বডিতে বডিতে যখন জল নিচ্ছি তখন আমার পুরো বডির মধ্যে এটা এই ভাইব্রেশনটা চলে যাচ্ছে এবং যে এই অ্যাফার্মেশনটা আমি দিচ্ছি, ফলে আমার ব্রেন অটোমেটিক্যালি প্রোগ্রাম হবে আমার এই নম্বরটা তোলার জন্য। Number three, daily goal writing. প্রত্যেক দিন গোল রাইট করা, প্রতিদিন দশটা করে, সকালে দশটা বিকালে দশটা, আমি কি গোল অ্যাচিভ করেছি সেটার জন্য ধন্যবাদ দেওয়া। কাকে ধন্যবাদ দেব? আমরা ইউনিভার্সকে ধন্যবাদ দিতে পারি, ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারি, আমরা যে যে ভগবানকে আমরা ফলো করি তাকে ধন্যবাদ দিতে পারি, আমরা আমাদের সিস্টেমকে ধন্যবাদ দিতে পারি, বাবা মাকে ধন্যবাদ দিতে পারি, মেন্টারকে ধন্যবাদ দিতে পারি, যাকে খুশি আমরা ধন্যবাদ দিতে পারি। বাট ধন্যবাদ দেব, ধন্যবাদ দেওয়া থেকে আমাদের ব্রেইন বুঝবে যে ইয়েস আমি পেয়ে গেছি, সেই ফিলটা আসবে। অর্থাৎ আমি কীরকম লিখব, thank you Lord বা thank you universe, thank you God, for giving me ninety percent marks in my exam, in my final exam, in my class tenth final exam. এরকমভাবে আমরা পার্টিকুলারলি করে লিখতে পারি। ওকে, নাম্বার থ্রি হলো সোল। আমরা আমাদের সোলটাকে কি করে, অর্থাৎ আমাদের আত্মা বা আমাদের নিজের সাথে আমরা কি করে কথা বলতে পারি, নিজের সাথে কি করে ঠিক করতে পারি, যেটা আমার পরীক্ষায় নম্বর পাইয়ে দেবে। এক নম্বর, সবার আগে সোল ঠিক করতে গেলে সবার আগে আমাদের দরকার আমাদের এনভায়রনমেন্ট, আমাদের প্রকৃতিতে কি চলছে, আমাদের পরিবেশে কি আছে। Clean your desk weekly two times, নিজের ডেস্কটাকে ক্লিন করো প্রতিদিন দুবার করে, প্রতি উইকে দুবার করে। নাম্বার টু, ডেইলি মেডিটেশন করা, দশ থেকে কুড়ি মিনিট প্রত্যেক দিন আমরা যদি ডেইলি মেডিটেশন করি, সেটা আমাদের সোল অর্থাৎ আমাদের আত্মাকে আরও ভালো রাখতে হেল্প করবে, আমাদের ভালো থাকতে হেল্প করবে। সিট ইন সাইলেন্স, শান্ত হয়ে বসা। মেডিটেশন কিভাবে আমরা করতে পারি প্রতিদিন দশ থেকে কুড়ি মিনিট? সাইলেন্স, শান্ত হয়ে বসা এক নম্বর, চুপ করে বসা। অবজার্ভ your thoughts, তোমার থটে কি চলছে, চিন্তায় কি চলছে সেটাকে অবজার্ভ করা। এবং ফোকাস অন ব্রিদিং, নিজের ব্রিদিংটাকে কীরকম শ্বাস পড়ছে, শ্বাস প্রশ্বাস কীরকম পড়ছে সেটাকে, ব্রিথটাকে দেখা, লক্ষ্য করা। ঠিক এইভাবে আমরা যদি প্রতিদিন দশ থেকে কুড়ি মিনিট নিজের সাথে নিজে যদি থাকতে পারি, তাহলে এটা কিন্তু আমাদেরকে হেল্প করবে tremendously. Number three, spend time, spend time with your family, quality times without mobile and device. তোমার পরিবারের সাথে সময় কাটানো, কোনো মোবাইল ছাড়া, কোনো ডিস্ট্রাকশন ছাড়া, কোনো ডিভাইস ছাড়া। এবং নেচারে, নেচারে কি করা? Barefoot walk and listening or watching bird, grass, sky, ants, যেটা খুশি, মানে খালি পায়ে প্রকৃতিতে হাঁটা প্রত্যেক দিন এবং শোনা প্রকৃতির ডাক, অর্থাৎ পাখির ডাক, আকাশে যা হচ্ছে, হাওয়া চলছে তার একটা আওয়াজ আছে, পাতা নড়ছে তার একটা আওয়াজ আছে, ঘাসেদের সাথে কথা বলা, গাছেদের সাথে কথা বলা, আকাশ দেখা, পরিবেশ দেখা, ছোট ছোট পিঁপড়ে আছে তাদেরকে দেখা, তাদেরকে লক্ষ্য করা, এই প্রত্যেকটা জিনিস আমাদের সোলকে অনেক হ্যাপি রাখবে, অনেক ভালো রাখবে। সো এই জিনিসগুলো আমরা করতে পারি, যেটা আমাদের পরীক্ষায় সত্যিকারে কিন্তু নম্বর বাড়াবে, কারণ এটা আমাকে সাবকনশাস মাইন্ডকে অ্যাক্টিভ করতে হেল্প করবে। কারণ এতদিন সবাই বলবে স্ট্র্যাটেজি ফলো করতে, এটা ফলো করতে, ওটা ফলো করতে, সব স্ট্র্যাটেজি কাজ করে না যদি আমরা নিজেরা অ্যালাইন না থাকি। তাহলে এখন অ্যাকশান কী নেব? প্রথম জিনিস যেটা, সেটা হলো আমাকে একটা রুটিন সেট করতে হবে, একটা ডিসিপ্লিন সেট করতে হবে যে আমি এই জিনিসগুলোকে আমার প্রপার টাইম লাইনে রাখবো, এইগুলোকে আমার প্রত্যেক দিন ফলো করে এগোতে হবে। নাম্বার টু, Join my master class to build your habits. আমার master class, champion student master ক্লাসে জয়েন করব এবং সেখানে আমি কিন্তু শেয়ার করব এইভাবে তোমরা কিভাবে তোমাদের হ্যাবিটটাকে ঠিক করতে পারো। একজন স্টুডেন্ট হিসাবে, একজন বাবা মা হিসাবে আপনাদেরকে শেখাবো কী করে আপনারা আপনাদের সন্তানের হ্যাবিটটা ঠিক করতে পারেন। তো নিচের দেওয়া লিঙ্কে, ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং আমার মাস্টার ক্লাসে জয়েন করতে পারেন। সম্পূর্ণ free ninety minutes master class. যে ডেসক্রিপশন লিঙ্কে যদি আপনারা শেয়ার ক্লিক করেন তাহলে আমার মাস্টার ক্লাসে একটা ল্যান্ডিং পেজে যাবেন, সেখান থেকে রেজিস্টার করলে আপনারা অবশ্যই একটা পার্সোনালাইজড ইমেল পাবেন আমার তরফ থেকে। অর্থাৎ আপনারা আপনাদের মেলটা চেক করবেন, যে মেলে কিন্তু আপনাদেরকে এই ক্লাসের লিঙ্ক শেয়ার করা হবে। এই ক্লাসে আপনারা যদি জয়েন করেন এবং শেষ অবধি থাকেন তাহলে নাইনটিন থাউজেন্ড উপরে ভ্যালুয়েবল কিছু পিডিএফ কন্টেন্ট আপনাদেরকে দেওয়া হবে, যেটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ভীষণ হেল্প করবে, স্টুডেন্টদের ক্ষেত্রে, আপনাদের সন্তানদের ক্ষেত্রে। সো এনরোল নাও, এবং অবশ্যই যদি এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এবং আমার এই মাস্টার ক্লাসে এনরোল না করে থাকেন অবশ্যই করুন। এই ভিডিও থেকে কী কী শিখলেন নিচে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করব। আমি প্রত্যেককে কমেন্ট করে জানাবো আপনাদের কমেন্ট পড়ে আমার কেমন লাগলো। Thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং আরও যে প্রোফাইলগুলো আছে, ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে আরও যে প্রোফাইলগুলো আছে সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। যদি এখনও আমাকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করতে পারেন। Thank you so much.